এক সময় বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম তাদের জন্য রাত জেগেই শুনেছিলাম কষ্টের গল্প, তারা আজ আমার খোঁজ রাখে না। জীবন বড় অদ্ভুত, যতদিন তোমার দরকার আছে ততদিনই তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমারও কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালেই সম্পর্ক বদলে যায়, এটাই বাস্তব। আজকেই আমি এখানে একটা টেক লিপন আর্ট করতেছি। আর লিপন আর্টটা সত্যি বলতে কি আমি এতটা জানি না ভালো করে, অনলাইনে দেখেছিলাম, জাস্ট দেখেই আমি এই কাজটা করতেছি। আমি জীবনের প্রথমে এই কাজটা করতেছি, অনেক দিন থেকে দেখি আর ভাবি আমি এই কাজটা করব। আর আমার আবার একটা নেশা, আমি কোনো কিছু কাজ দেখলে সেটা দেখে আবার নিজে করার চেষ্টা করি। এই আর্টটা দেখেছি অনেক দিন থেকে, তাই আমি আর্টের যে জিনিসগুলো আনিয়েছি, এই বইটা আপনাদের তো সেদিন শেয়ার করলাম, এই বইটাও আমি কিনে এনেছি। আর এই যে নিপুণ আর্টের জন্য যেগুলো তেমন কিছু খরচ আসে না। আর আমি যখন এই কাজটা করছিলাম আমার হাতটা একটু কাঁপছিল, আর যেহেতু আমি প্রথম করতেছি ভাবতেছিলাম যে না আমার কি হবে কি না হবে না, একটু কনফিউশন ছিল। কিন্তু যখন আমি এই যে পলিথিনের মধ্যে ওয়ালপট্টি ডোটা যখন ঢুকালাম, লিকুইড ওয়ালপট্টি do সেটা রেডি কিনেছিলাম, তারপর এটা দিয়ে যখন কাজটা করতেছি ভাবতেছিলাম কি জানি কীভাবে বড় হয়ে যায়, মানে লেপটে যায় কি না, সেরকম একটি টেনশনে ছিলাম। কিন্তু যখন কাজটা করলাম তখন দেখলাম আলহামদুলিল্লাহ আমার একটুও নষ্ট হয় নাই, আর খুব সুন্দর একেবারে মেয়েদের কোণের মতো বের হইতেছে। যে এরকম ডিজাইন করতে চাচ্ছি সেই রকমই ডিজাইন হচ্ছে। তাই প্রথমটা করার পর এখন কাজের একটা সাহস পেয়ে গেলাম। কোনো কিছু না করার আগে বোঝা যায় না, হ্যাঁ কোনো কিছু করতে গেলে প্রথম প্রথম একটু নষ্ট হয়, আনফিনিশিং সুন্দর হয় না। তবে আলহামদুলিল্লাহ আমি এটা যখন করছি তখন আমার কাছে এটা মানে নষ্ট হয়নি, আমার ফিনিশিংটা আমার কাছে মোটামুটি ভালো এসেছে। আর প্রথম করতেছি তো, যখন করতে করতে মানুষ শিখে যায় আর এক্সপার্ট হয়ে যায়। আমিও ইনশাল্লাহ এটা একবার প্রথমটা করতেছি, আরও যখন নেক্সট টাইম আরও করবো ইনশাল্লাহ খুব দ্রুতভাবে ভাবে করে নিব, সেটাও আমি আশাবাদী। আর এটা যে করতেছি আপনারা দেখেন, এটা মানে একটু স্লোভাবে করতেছি, আমার মেয়েটা পাশে থেকে দেখতেছে, দেখে বলতেছে মা মা আসলে মা খুব সুন্দর হচ্ছে, উৎসাহ দিচ্ছে আমার মেয়েটা। আর দেখে বলতেছে মা খুব সুন্দর হচ্ছে। এই যে পাশে আরও কিন্তু দুটো করছি, এই বড়োটা আমি ক্লে দিয়ে করছিলাম, আর এই ছোটো দুটোই কিন্তু আমি এই লিপন আর্টটা করছি। এখন আবার কিন্তু যে অল্প লিকুইডটা আবার ফিনিশিং করে দিচ্ছি, কারণ এতে কিন্তু রঙটা ভালো আসে। আপনি আবার যদি সাদা রং বা জেসু অ্যাপ্লাই করেন তাহলে সুন্দর হয়। রেডি হবার পর আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন এটা কিন্তু রং বসিয়েছি, আয়নাও বসিয়েছি, তিনটা রেডি করলাম। কেমন হলো জানাবেন অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে।